নমস্কার, welcome to my channel blog star. তো আমরা নৈহাটি থেকে এসেছি, বড় মায়ের দর্শন করব আর এখানে নৈহাটিতে ব্রহ্মময়ী মায়ের দর্শন করবো বলে এসেছি। আর তবেই আমরা ভিডিও ভিডিওটা দেখবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। আর মায়ের দর্শন করবো বলে এসেছি। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো আর ভালো ভালো কমেন্ট। খবর খাচ্ছে এখন।
নমস্কার, welcome to my channel blog star Deba. তো আমরা এসেছি নৈহাটি থেকে বড় মায়ের দর্শন করবো, আর এখানে গঙ্গার পাড়ে কিছু মায়ের দর্শন করবো। আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো, কেমন লাগবে অবশ্যই দেখবে। আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। ও আরও ভালো ভালো ভিডিও আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বড় মায়ের তো দর্শন আমরা করবোই, আর আমরা যে মায়ের মন্দিরগুলো দর্শন করবো আর আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে।
তবে বন্ধুরা, এই কথাটা সত্যি কথা। তো বড় মাকে দর্শন করতে হলে নিরামিষ খেয়ে মন্দিরে ঢুকতে হবে। তো আমাদের মা মাসি পিসিদের থেকে এসব শোনা কথা, মন্দিরে ঢুকতে হলে একদম নিরামিষ খেয়ে শুদ্ধভাবে ঢুকতে হবে। কারণ বড় মাকে দেখা আর বড় মার সাথে দর্শন করা, এগুলো একদম বাস্তব, মানে সত্যিকারের কথা। এগুলো দর্শন মানে বিরাট ব্যাপার, ভাগ্য ছাড়া বড় মার দর্শন করা যায় না। তো আমরা যে নতুন মন্দিরটা প্রতিষ্ঠিত হলো সেই মন্দিরে আমরা গেলাম, আর বাইরে থেকে একটু ভিডিও শ্যুট করলাম, তবে আমরা মন্দিরের ভিতরে ঢুকিনি। আর যেহেতু আমি চব্বিশে ডিসেম্বর গিয়েছিলাম আর প্রচণ্ড ভিড় ছিল, আর আমি নিরামিষ খাইনি, ওই জন্য ওরকম একটা চিন্তা ভাবনা করে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম না। আবার ইচ্ছা আছে যে আগামী দিন বা আগামী কোনো উইক বা আগামী মান্থ চেষ্টা করব মন্দিরের ভিতরে যাব, তোমাদেরকে পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবে ও ভালো ভালো ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আমার চ্যানেলের নাম তো জানোই, ব্লগ স্টার দেবা। সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। আর আরও চেষ্টা করবো যে ভালো ভালো ভিডিও আপডেট আনার জন্য তোমাদেরকে। ওকে, আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি ও আরও ভালো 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 ভিডিও নিয়ে আসছি আগামী।